নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা, এই ব্লগটা কিন্তু রবিবারে আমি বানিয়েছিলাম, কিন্তু শরীরটা অসুস্থর কারণে আমি এডিটিং করে উঠতে পারিনি, সেই জন্য আজ দিলাম। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর রবিবারে তোমার তোমরা তো জানোই যে ফাদার্স ডে ছিল, তো কিন্তু সেই ব্লগটা দেরি হয়ে গেল একটু দিতে। তো শরীরটা খারাপ হলে কি করব বলো, না উঠতে পারছিলাম না, ভয়েস করতে পারছিলাম না, কিছুই করতে পারছিলাম না, সেই জন্য। তো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আজ আজ এমন একটা দিন, তো সময় এত খারাপ যাচ্ছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কেন বলছি এই কথাটা, কি কারণে বলছি। সবাই সব সময় কিন্তু সমান যায় না সময়, তো ঠিক তেমনই আমাদের এরকমই আজ দিনটা পড়ে গেছে। সময়টা এতটা খারাপ আর হাতটা এতটাই খারাপ যে কোনো রকমে কোনো কিছু করতেই পারছি না। তো প্রথমে সকালে উঠলাম, উঠে বরমশাই রবিবার ছুটি আছে আর আলাদা একটা কাজে যাবে, কি করবে, হাতে একদম পয়সা নেই বাড়ি থেকে এসে, তো যা করলে হয় সেটাই করে। তো একটু চা খেয়ে বেরিয়ে পড়েছে, আমি চা খেয়ে ঘরের সামনেটা ধুয়ে নিলাম, নেওয়ার পরে ওনার চা খেয়ে বেরিয়ে পড়েছে। শরীরটাও কিন্তু খারাপ, দুজনেই সবারই শরীরটা খারাপ। তো তাহলেও দুটো পয়সার জন্য দেখো আবার ছুটে বেরিয়েছে, পুরো দিন বাড়ি থাকবে না, চলে যাবে। আজ যেহেতু ফাদার্স ডে, তাও পিকু উঠে কিন্তু বাবু বাবু করছিল, কিন্তু পায়নি। তো এখন চলে যাচ্ছে বরমশাই কাজে। আমি বললাম যেতে হবে না, ছুটির দিন একটু ঘরে থাকো, তাহলেও তো বলছে এক পয়সা নেই, কি করে চালাবো যাই। কেন বলো তো এরকমটা হয়ে গেল? আমরা বাড়ি গেছিলাম, তার থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচা হয়ে গেছে। তারপরে উপরন্ত পোস্ট অফিসে এলআইসি নিয়ে সব এক মাসের ভিতরে পুরো চাপ পড়ে গেছে। আর তো বাইরে আছি মানে তোমরা তো জানো যে এত পরিমাণে খরচা হয়, মাসে ম্যাক্সিমাম নর্মাল খেলে চার হাজার টাকা হয়ে যায়। যদি একটু সিরিয়াস খায় কি কোনো কিছু বেশি ওভার খাওয়া হয়ে যায় তাহলে তো আর কথাই নেই, চার হাজার পাঁচ হাজার এরকম হয়ে যায়। তাহলে এক এক একটা মানুষের যদি পাঁচ হাজার চার হাজার করে বিল আসে, তাহলে তিনটে মানুষের বিল কত আসবে তোমরাই ভাবো। আর বাচ্চা হলে তো বাচ্চাদের খরচাটা বেশি, সব সময় ওদের এটা চাই ওটা চাই, তো বাহানায় এরকমই আছে। তো ঠিক একটা মানুষের ইনকাম কত আর হবে থাকবে। সেই জন্য আজকের দিনটা এতটা পরিমাণে খারাপ যে এক পয়সাও নেই যে একটা ছেলের জন্য বিয়ে কেক নিয়ে আসবে। তো যাই হোক, কী আর বলবো তোমাদের। দেখো ব্যাঙ্গালোরের ওয়েদারটা বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর ঠান্ডা থাকলে তো পিকুর বাবু সর্দি, এত অ্যালার্জি যে তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু হাসি হাসি করবে পুরো রাত ধরে। আর যে তো পাশে থাকবে এত কষ্ট পাবে, আর উপরন্ত যে মানুষটা কষ্ট পাচ্ছে সে তো কাজের মানুষ, সকালে উঠে কাজ করতে যাবে, এতটাও কষ্ট পায়। তো যাই হোক, ছেলেকে খেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা মুরগি এনেছি, মোরগ এনেছিল, সেটা খুলছি তোমাদের দেখাচ্ছি। এই মোরগটা এনেছিল আর তো আমার দেবর। তো এটার ব্লগ তোমাদের দিয়ে দেবো, আমি এই মুরগিটা কি করে মেরেছি না মেরেছি সেটার ব্লগ তোমাদের আলাদাভাবে দিয়ে দেবো। আমি এতে অ্যাড করিনি, কারণ অনেকটা ব্লগটা বড় হয়ে যাবে বলে। তো আগে চান দান করে নিয়ে পূজাটা সেরে নিলাম, তারপরে বাকি কাজ বাজ সেরবো সারবো। ছেলেকে এখনও পড়াতে বসিনি, তো ভাবলাম না ওকে তো ঘুমিয়েছিল, ও উঠতে দেরি করেছিল, তো আমি চান দান করে আগে পূজাটা সেরে দিলাম। আর এই ক্যামেরাটা করেছে কিন্তু আমার গোপাল, আমার ছেলে করেছে। তো দেখো সাইডে একটু আঙুল দেখা যাচ্ছে, তা কি করব, অ্যাডজাস্ট করে নিতে হবে। তো পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম ছেলেকে পড়াতে। ছেলেকে পড়ানোর পরেই বাকি সব কাজবাজ করব। কি করব, এক রাতে সব কিছুই করতে হবে, না করলে তো নয়। আমার দেওর আছে, ও একটু বাজারে গেছে কিছু আনতে, বাজার করতে। বাজার করে আসলে আমি বসিয়ে দেবো। তো বাজার করে নিয়ে এসছে, তার মধ্যে আমি এখন কাটাকুটি শুরু করে দিয়েছি। আর একজন কিছু কিছু মানুষের কমেন্ট আমি তোমাদের দেব, খুব ভালো কমেন্ট করেছে, এত ভালো কমেন্ট করেছে যে আমি বলে বোঝাতে পারবো না। তো আগেও অনেকে করেছে, কিন্তু আমি আগের নামগুলো নিতাম না, কারণ আমার এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি বলে কিন্তু আমি আগে কারোর নাম নেইনি। তো একটা দাদাভাই বলছে, আচ্ছা বৌদি তুমি বলো তো, তোমরা লাভ ম্যারেজ করে বিয়ে করেছো না অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করেছো? তো সেই দাদাভাইকে আমি বলতে চাই, আমি অবশ্যই এর জন্য আমরা দুজনে একসঙ্গে বসে কিন্তু আমি একটা ব্লগ দেবো যে আমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, অ্যারেঞ্জ ম্যারেজ। এটাও কিন্তু আমার বাড়ির লোক অনেকেও এরকম বলেছে, তো আমি অবশ্যই তার জন্য এরকম ব্লগ ছাড়বো, তো চিন্তা করো না। আরও কিছু কিছু মানুষের কমেন্টের নাম আমি অবশ্যই নেব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সবজি টবজি কেটে নিয়ে বসে পড়লাম। এখন মা কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, মাংসের জন্য কেটে নিয়েছি, মাছের জন্য সব কিছুই। এখন মাছ কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা কালকের জন্য ভেজে রেখে দেবো, আর আজকে ভেজে রান্না করে নেবো। আবার কালকের জন্য কী আর বার করব, সেই জন্য আজকের ভেজেই রেখে দেবো, কালকের জন্য আর কোনো অসুবিধা হবে না। আর ব্যাঙ্গালোরের ওয়েদারে কিন্তু সব সময় ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে, সব সময় মনে হচ্ছে যেন একটু মুরগির মাংস খাই, একটু মাংস খাই, এরকম বিরিয়ানি, মানে অনেক কিছু মনে হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা। তো একটা কষ্ট হচ্ছে, যেটা হচ্ছে বাবা মা যে এত কষ্ট পাচ্ছে, এত গরম, গ্রামের মানুষেরা এত কষ্ট পাচ্ছে যে কি বলবো। তো ওদিকে মুরগিটা ছাড়িয়ে চলে এসেছি। আসার পরে আমি ভাবলাম একটু মাছটা তেলে দিয়ে তারপরে মুরগিটা কেটে নেব, সেই কারণে কিন্তু মাছটা ভেজে দিতে, কারণ মাছটা তো হতে থাকবে আর তার আমার ওদিকে কাটাকুটিটা করে নিতে পারবো। তো আমি ওদিকে ছাড়িয়ে চলে গেছিলাম। তো আমার দেওরকে বললাম তুমি একটু পুড়িয়ে দাও আর ধুয়ে দাও, আমি তারপরে আমি কেটে নিচ্ছি। তো আমি মাছটা দিয়ে তারপরে কাটতে বসে গেছি মাংস। তোমাদের একটা ব্লগ দেবো যে একদম গলা থেকে কেটে পুরো কাটাকুটি করছি, তার জন্য একটা আমি ব্লগ দেবো। তো পরপর স্টেপ বাই স্টেপ দেবো। হ্যাঁ, এবার আমি তোমাদের একটা দা একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সে কমেন্টটার কী আর বলবো, তো যাই হোক বলতে হবে, খারাপ ভালো বলতেই হবে যে দিদিভাই তুমি আগে এত রোগা ছিলে, এখন এই সিজারের পরে এত মোটা হয়ে যাচ্ছ কেন? তো সেই দিদিভাইকে আমি একটাই কথা বলবো, তুমি যদি কিছু জানো তাহলে অবশ্যই কমেন্টটা করো, কারণ আমি নিজেই যাই না। আমার খাওয়া দেখলে তুমি হয়তো হাসবে, তাহলেও আমি যে খেয়ে ঘরের ভিতরে থাকি, কাজকর্ম করি না, সিজার হওয়ার পরেই কিন্তু একটা চেঞ্জ হয়ে যায়। আর অনেকে চেঞ্জ হয় না, অনেকে চেঞ্জ হয়, কারণ কি বলো তো, যদি গ্রামের মতো কাজকর্ম থাকে তাহলে কিন্তু রোগা হওয়ার ভাবটা বেশি থাকে, কিন্তু অনেকে গ্রামে থেকেও কিন্তু মোটা হয়ে যায়। তো যাই হোক, কী করে হচ্ছে সেই উপরওয়ালা জানে। তুমি যদি একটু কিছু জানো তাহলে আমাকে কিন্তু অবশ্যই দেবে, কারণ আমি মোটা হতে চাই না, তাহলেও হয়ে যাচ্ছে কী কারণে আমি নিজেই জানি না। তো কি করব, আর কিছু করার নেই। তো দিদিভাই তোমার কমেন্টের উত্তরটা আমি দিয়েই দিলাম। তো যাই হোক, আমি মাংসটা কেটে কুটে নিই। আর এই মোরগটার না মাংসটা খুব সুন্দর, সত্যি বলো খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই এবার তোমাদের বলি যে সময়টা কেন খারাপ, সত্যি বলবো বন্ধুরা, সময়টা এতটা খারাপ যাচ্ছে, হাতে পয়সা কড়ি কিছুই না থাকলে যে কী সমস্যা হয় যে কি বলবো। তো এই কারণে যখন হয় মানুষের একটা কথা জানবে, যখন মানুষের হয় তখন দেখবে বাইরের মানুষ কিন্তু হিংসায় মরে যায়, আর যখন থাকে না তখন মানুষেরা দেখবে ঠাট্টা করতে থাকে কিংবা মজা উড়াতে থাকে, এইসব তাদের কাজবাজ। তো সেটাই হচ্ছে আমাদের মধ্যে আজ মানুষেরা এমন কিছু বলছে যে শোনার মতো নেই। তো ভগবান এমন দিন দেবে তাদেরকে আমি আঙুল দিয়ে দেখা দেখিয়ে দেবো যে আজ আমাদের সঙ্গে এরকম হচ্ছে, কাল তো ওদের সঙ্গে হবে। আর আর সবার সঙ্গেই হয়, খারাপ ভালো দিন সবারই মধ্যেই হয়, কিন্তু আজ আমার শুনতে হচ্ছে, করার কিছু নেই। তো যাই হোক, সময়টা সব সময় সবার ভালো যায় না, কিন্তু সত্যিকারে বলবো এমন একটা বরমশাই পেয়েছি যে আমার কিছু মনে হয় না, অসুবিধা হলেও দুজন মধ্যে কোনো ঝামেলা নেই, আনন্দ উৎসব করে যায়, খারাপ মন্দ ভালো করেই কিন্তু আমরা কাটিয়ে দিই। তো সেটা বুঝতে পারি না। বিয়ের পরে কত যে ঋণ ছিলাম, আমার বরমশাই যে জীবনে এত কাজ করেছে, এত কাজবাজ করেও কিন্তু নিজের জন্য কিছুই রাখতে পারিনি। আমার বিয়ের পরে জানো তো, আমার যে আয় আশীর্বাদ দিতে আসে ছেলের বাড়ির মেয়ের, মানে সবাই মিলে যে আশীর্বাদটা দেয়, যা পয়সা হয় সেই পয়সা দিয়ে কিন্তু আমি সংসার চালিয়েছিলাম যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম তখনই। এমন একটা দিন যাদের জন্য করেছি, এত কিছু করেছে, তারাই আজ বলে যে কেন করেছিলিস, কিসের জন্য করেছিলাম, কত দুঃখ লাগে তোমরাই বলো। তো যাই হোক, বড়মশাইয়ের কাছে কিছু ছিল না। আজ বড়মশাই শুধুই বলে যে তুমি আমাকে ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমার শরীরটা ভালো থাকে, আমি আবার সব কিছু করে নেব। তো যাই হোক, মাংস কি রান্না করে কথা বলতে বলতে না খাবার দাবারের কথা তোমাদের বলতেও ভুলে গেছি। তো আমাদের খাওয়া দাওয়া করার পরে কিন্তু বরমশাই চলে এসছে। আমি কিন্তু বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি খেয়ে উঠি। তো আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে, সেটাও তোমাদের বলি যে মাংসের ঝোল হয়েছে আর কুমড়ো লাউ শাকের পাতা একটু আগা টাগা দিয়ে চচ্চড়ি করেছি, মাছের মাথা দিয়ে, আর আমের চাটনি করেছি, বেশ আর কিছুই করিনি। আর মাংসের তরকারিটা আমি কিন্তু ভয়ে ভয়ে বানিয়েছি যে কেমন হবে না হবে। তো বরমশাই বলছে খুবই ভালো হয়েছে। তো বরমশাই কিন্তু চান করেনি, খেয়ে খেয়ে চুল কাটতে যাবে, চুল কেটে এসে তারপরে চান করবে। তো সকাল থেকে বরমশাই একটুও কিছু খায়নি, এখন বাজে তিনটে, তোমরাই ভাবো তো কি করবে কাজে। আমি বললাম কিছু খেয়ে নাও, কিছু খেয়ে নাও, তা ফোন করে বলছে কি এখন কাজের সময় খাওয়া যাবে না। তো এরকমই না খেয়ে খেয়ে সারাটা জীবন এরকম করে গেছে, কিন্তু পয়সা কিছুই রাখতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে ভাবলাম একটু পান খেতে ইচ্ছা করছে, মাংস খেলে মনে হয় যে একটু পান খাই। তো দেওরকে বললাম যাও না একটু পান নিয়ে এসো, তা দেখি দুটো নিয়ে এসে। ফ্রিজে রাখলে না পান ভালো থাকে না, সব মানে কীরকম একটা যেন হয়ে যায়, তাজা তাজা পান আর বাসি পান। তো যাই হোক, একটাতেই আমি আধা খাই আর আধা রেখে দিই, পুরোটা খেতে পারি না। তো মিষ্টি মিষ্টি পান, একটু এমনি কোনো মশলা না, তো সাদা পান। তো দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। বরমশাইকে বললাম একটা কেক আনতে পারলে না, তো বলছে পুরো দিনে আমি তিনশো টাকার কেক কাজ করেছি, তা আমি কেক নিয়ে আসবো কি আর আমার ছেলের ফল নিয়ে আসবো কি তুমি বলো। তো আমি বলছি না, যাই হোক আজ তো ফাদার্স ডে, তো বরমশাই তো নিয়ে আসতে পারবে না, আর বরমশাই আজ বাড়িতে আছে, ছেলে তো বাবুকে পায় না, তো আমি নিজের থেকে বাড়িতে আমটাম আছে, তো আমি একটা কেক বানিয়ে দিই। তো দেখো আমি নিজের হাতেই একটু কেক বানালাম, আর বড়মশাই খুবই খুশি হয়েছে। তো বলছে কি তুমি তো যাই পারো বানাতে পারো, বাইরের থেকে না খেয়ে বাড়ির ফ্রেশ কেক খেতে পারো, যেটা যেমন হয় খুবই তো ভালোই হয় খেতে। তা যাই হোক, আমি যেমন পেরেছি বানিয়েছি আম কেক, আম ছিল যেহেতু এখন আমের সিজন সেই কারণে।
তো দেখো আমি একটু নিজের থেকে সাজিয়ে দিলাম। আমি অনেক রকমভাবে কেক বানাতে পারি, তো হাতের কাছে কিছু না থাকলে যা হয়।
ওই ফুলটা নিয়ে বাবুকে বিশ করো,
Happy Father's Day বাবু।
Thank you সোনা। কোন হাত দিয়ে দিয়েছো তুমি? ও বাবা রে, ও বাবা রে, আমার বাবা আমাকে ফাদার্স ডে উইশ করছে।
একটু হাম দিয়ে দাও। পিকু প্রথমবার তোমার এই বছরে ধরতে পারলো।
আমি একা কাট
তো এই নিজের হাতে কেক বানানো,
লাইটার দাও।
আমি আমি কাটবো,
ঘরেতে একটু সাজালাম, যেহেতু এখন
আমি কাটবো।
আমার পিকু কাটার জন্য রেডি।
আমের সিজন, তো আমের সিজনে ম্যাঙ্গো কেক, তাই তো পিকু?
এটা ম্যাঙ্গো কেক।
হ্যাঁ, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, যাও তুমি যাও।
তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর একটু সাপোর্ট করো যাতে আমি আমার বাবা মার পাশে আর আমার হাজব্যান্ডের পাশে আমি একটু দাঁড়াতে পারি।
হ্যাপি ফাদার্স ডে।
যা যে এই মানুষটা এত কষ্ট করছে আর আমি যে তার পাশে একটু দাঁড়াতে পারছি না, ভীষণ দুঃখ কষ্ট হয়।
কাটো কাটো,
তো যাই হোক, তোমরা যদি পাশে থাকো তাহলে আমি একটু আগে যেতে পারবো, ওর পাশে দাঁড়াতে পারবো।
দাও দাও।
তা আজ পুরো দিনে যা করলাম টুকিটাকি তোমাদের সামনে তুলে ধরলাম।
কি
অনেক কষ্ট করে ভিডিওটা করি, কিন্তু তোমরা একটু সাপোর্ট করো না, একটা সুন্দর কমেন্ট করো না যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো না করলো।
পিকু এখন দেওয়ার মতো পয়সা নেই, সেই জন্য বাবুকে দিতে হবে, তাই তো বাবা পিকু? হ্যাঁ, তুমি বড় হলে দেবে তো?
ছোট্ট একটা ঘর তো কি করব, যাই অ্যাডজাস্ট করে তোমাদের সামনে ভিডিও তুলে ধরি।
হ্যাঁ, নাও কাটো।
অনেকেই কমেন্ট করে ছোট্ট একটা ঘরে থাকে, না কিছু আছে না কিছু দেখায়।
বাবা
তো কি করব, যা আছে সেটাই তো তোমাদের দেখাতে হবে। যদি ভগবান দিন দেয় তাহলে রুম চেঞ্জ করে আমি আমরা অন্য জায়গায় যাব।
বাবা,
তো যাই হোক, এই যে ছোট্ট ঘর, আমি অনেক সুখে আছি, ভালো আছি তোমাদের ভালোবাসার সাপোর্টে।
না বাবুকে দাও তুমি, বাবুকেও দাও, দাও বাবুকে দাও।
আর আমার হাজব্যান্ড আমাকে অনেক সুখে রেখেছে, এইটাই আমি চাই, আর কিচ্ছু চাই না। টাকা পয়সা তো সবাই ইনকাম করে, কিন্তু ভালোবাসা পাশে থাকার কেউ করে বলো তো?
হ্যাঁ দাও।
সব প্রতিটা ঘরে দেখি অনেক অশান্তি, ঝগড়া, ঝামেলা, কিন্তু আমার আমার হাজব্যান্ড আমাকে এতটা সুখী রেখেছে, আমি ভাবতেই পারিনি যে আমি বিয়ের পরে এতটা সুখে থাকবো। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের শেয়ার করলাম, পারলে তোমরা একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।